কিছু কিছু মালের তাতে দোকানে ঝাঁপ পড়ছে, দোকানে খদ্দের কম হচ্ছে। আমার বিরুদ্ধে নেটে বিভিন্ন রকমের প্রোপাগান্ডা চলছে না চলছে না? কথা বলুন, দেখছেন না দেখছেন না? আমি পটিওয়ালা জামা পরি কেন? আমি সুলাইমান নবী চোখ বুলু বলেছি কেন? এদের এরম হিম্মত হয়নি আমার সামনে দাঁড়িয়ে কথা বলবে। তবে কিছু কিছু মাদ্রাসার ছেলে আছে, এ বাবু, এরা মনে মনে করে কারিমুল্লাহ কিছু জানে না, ভণ্ড মাল। এরা যে স্কুলে পড়ছে ওই স্কুলের হেডমাস্টার আল্লাহ আমার করে রেখেছিল, এরা জানে না। তবে এদের একটা কথা আমি বলে যাই, শয়তানের থেকে তোমার এলমিয়াত বেশি নয়। যার ভিতরে এলমের অহংকার আছে লিখে নাও, আল্লাহর গজব পড়বে। এই আমি যতটুকু যা হয়েছি নবীর মেম্বারে বসে বলছি, আমি আজও পর্যন্ত আমার কোনো ওস্তাদ যদি এখানে আসে, যদি বলে আমার জুতোটা নে, তার পা জুতো আমি মাথায় রাখবো। আমি এখানে এত বড় হুজুর তো, এই ক্যামেরার সামনে আমি আমার আলেমের পায়ের জুতো, আমার ওস্তাদের জুতো আমি দাঁতে করে এখানে নিয়ে ওয়াজ করব। আমি এরম ছেলে। ছোট হলে আল্লাহ তার বড় করে। ছাত্র ভাইরা এলমের গরম দেখাতে যাবে না, মনে রাখবে তোর থেকে শয়তানের এলমিয়াত কম ছিল না। গোলাম আহমদ কাদিয়ানি মির্জা যে মালটা নবী বলে দাবি করেছিল, পাঞ্জাবের গরুদাস গুরুদাসপুরে বাড়ি, ওর এলমিয়াত শুনলি তোদের চোখ হলুদ হয়ে যাবে। ওর কোথায় পড়াশোনা জানো? ওই জন্য কিছু কিছু মাদ্রাসার ছেলে আমি ওদের পাই, এরা ও কিছু জানে না, ও কিছু জানে না, ও মোল সাহেব কি জানে, ও ওয়াজ করে ভুল বাগে। তুই মাল কিরাম জানিস? এখানে এখানে এসে বল, চারটে তোর বউ বন্ধ বসে শুনবে। অহংকার করো কেন? দোয়া করো যে আল্লাহ আমাদের তৈরি করতে পারে, সে আল্লাহ তোমাদের পারে না পারে না। তোর ভিতরে হিংসা থাকলে আল্লাহর গজব থাকবে। এই আমার জীবনের প্রথম জলসা দু হাজার সালে, আমার ছ বছর বয়স, মুফতি আমিনুদ্দিন সাহেব চেনেন? চালতা বেড়ে কাশীপুর। আল্লাহ যেন আমাদের মাঝে ফিরিয়ে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। বেচারার শরীর খারাপ, খুব ভালো মানুষ, বিচক্ষণ আলেম। আমার জীবনের প্রথম জলসা মুফতি আমিনুদ্দিন সাহেবের সঙ্গে, তখন আমার ছ বছর বয়স। জিজ্ঞেস করলে মাওলানা আবু উবাইদা সাহেবকে চেনেন? জিজ্ঞেস করবেন, আমার ছ বছর বয়স থেকে চেনে। তারা জীবনে আমার দিকে হিংসা করেনি, আমার জন্য দোয়া করেছে। আমি মাদ্রাসার ছেলেদের খুব ভালোবাসি, এদের পাঁচ জুতো মাথায় রাখি। ক্রিটিসাইজ করবে, তুমি আমার চেনো না, আমি কম ঘাটের মাল নয়। এখানে বসে আছি, মনে করে যে গোলা জব্দ, এমন ভাষা বলবো কানতে রক্ত বেরোবে। তোমাদের ওপরের ওপরের লেভেলের মাল বসিরহাটে লাভ কাটাকাটি করছে, নেটে দেখবে। একটা উত্তর দিছি, যে ফাটা ফেটেছে অপারেশন করে ও ঠিক করতে পারে। সে প্রতিদিন আমার বিরুদ্ধে গেপতে যাচ্ছে। আমার শরীর ভালো নয়, মানসিক অবস্থা ভালো নয়। আল্লাহ যদি ফিরিয়ে আনে উত্তর আমি দেবো ইনশাল্লাহ। যেহেতু আমি ডায়মন্ডের মাল, দক্ষিণের মাল, আল্লাহ আমাদের দক্ষিণে কি দেয়নি এটা আমি প্রমাণ করে ছাড়বো। আপনারা আমার জন্য দোয়া করবেন তো? করবেন তো? এ বাবু আমি যাই হই, এই শোনো, তোমরা হয়তো ভাবে বেশি কোরআন হাদিস বলেন, ঠিক কথা, আমি বাস্তব কথা বল। আগো ফ্রি ফায়ার খেলা মালেগা কোরআন হাদিস দিয়ে বুঝুলি ও শালারা কিছু বুঝতে পারবে? যারা বন্দর লোন, গ্রুপ লোন, সুদ খায়, মদ খায়, এরা কোরআন হাদিসের কিছু বুঝবে? তাই এরা যে ভাষায় বুঝবে সেই ভাষা বলতে হবে। এখন কোরআন হাদিস দিয়ে আমার আগে হুজুর বলছিল কটা মাল বয়েছে, তার মানে কি এরা যে ভাষায় বুঝবে সেই ভাষা বলতে হবে। আমি স্টেজে উঠে কুকুরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, কাউরার বাচ্চা এসব বলতি বলতি না বলতি, তখন পনেরো হাজার। কত নিচ্ছি? পনেরো হাজার। যদি কোরআন হাদিস বলি তিরিশ হাজার লোক। অত টাকা কোথায় রাখবো? গোনার সময় আছে? এই বাবু দুটো পায়ে ধরে বলছি, তোমরা জ্ঞানী মানুষ। আচ্ছা বলুন, তোমাদের এখানে ধাপাই বল খেলা হয়? ধাপাই বল খেলা হয়? এ বাবু ছজনকে প্লেয়ার খেলবে, কোচ কোচ দুটো প্লেয়ার আলাদা রাখে না? কি প্লেয়ার বল? হেঁকাতে প্লেয়ার। পানি হয়েছে, পাই মারামারি হচ্ছে, খুব খেলা খুব কাপটা কাপটি হচ্ছে, তখন ভালো মালে তুলে নেয় না, নেয় না, হেঁকাতে মালটা লেইবে দেয়, শালা এক ধাতে ঝাড়বি। হ্যাঁ না না, সবাই যদি এখানে যে চুমোকে কোরআন হাদিসে ওয়াজ করে, আমাদের মতো হেঁকাতে মালের দরকার আছে না নেই? একদম বাদ দিবি বাপ, সকলে হাত
তুলুন, আল্লাহুম্মা আমিন।